নিজের ব্যথাটাকে ঢেকে রাখার চেষ্টা করছি। সবই নাকি ভিউ পাওয়ার ধান্দা। আপনারা যখনই অন্যের দুঃখ দেখেন তখনই ভীষণ খুশি হন, তাই না? যাই হোক, আমি আপনাদের মতো নিন্দা করে বেড়াই না। একটু ঘুরতে যাব, তাই ভাবলাম যে চোখের নিচের দাগটা কিভাবে দূর করা যায়। অনেকেই বলছিলেন সেলিব্রিটিদের কেন শুধু চোখের নিচেই কালো দাগ হয়। ভাই, সংসার আর জীবন নিয়ে ট্রোল করেন না, কারণ আপনিও সেই জায়গাতে একদিন দাঁড়িয়ে থাকবেন। রিভেঞ্জ অফ নেচার বলে কিন্তু কথা আছে, সো ভুলে যাবেন না। সো দেখা যাক কতটুকু এই ব্যথাটা দূর করতে পারি, মানে কালো দাগটা দূর করা যায়। একদমই এখানে ড্যাব ড্যাব করতে পারছিলাম না, ভীষণ ব্যথা করছিল। অনেকে এই ব্যথা নিয়ে ট্রোল করেছেন, যার যেটা মন চেয়েছে বলেছেন, লিখেছেন। দুর্ভাগ্যবশত সবগুলোই ভুল ছিল। মানুষের সেই অসুস্থ কথাবার্তাকে অ্যাভয়েড করতে ভীষণ পছন্দ করি। বাই the way, যারা খুব সহজে ঘরে বসে শুধুমাত্র চা খাওয়ার মাধ্যমে ওজন কমাতে চান তাদের জন্য বেস্ট হলো অর্গানিক স্লিমিং টি, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আমি মেকআপ করবো এই কারণে আগে থেকেই বানিয়ে নিয়ে এসেছিলাম। আমি চা বানানোটা পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি দেখেছি আমার সবচেয়ে পছন্দের জিনিসগুলো নষ্ট হয়ে যায় সবার আগে। দেখেন আমার এত পছন্দের ব্লাশ সেটাও ভেঙে গেল। মোটামুটি ভালোই মেকআপ পারি, তাছাড়া এই কালো দাগ কেমনে দূর হলো বলেন তো? কিসকিসা কালো ছিল। আমার রেগুলার মেকআপ হোক আর পার্টি মেকআপ হোক, আমি এরকম ভাবেই করি, মানে খুব সিম্পল আর কি। পৃথিবীতে এমন কি কোনো সংসার আছে যেখানে ঝই ঝামেলা হয় না, কথা কাটাকাটি হয় না? আমরা পাবলিক ফিগার দেখে কি আমাদের একটুকু রাগারাগি হওয়া যাবে না? সেলিব্রিটিদের জীবনে কি কষ্ট থাকতে পারে না, দুঃখ থাকতে পারে না? সবকিছু ভুলে যান আর এখন বলেন আমাকে কেমন লাগছে। অনেকদিন পর এরকম একটা সুন্দর মুখ দেখতে কি আপনাদের ভালো লাগছে না? আমি প্রতিদিনই সকাল এবং রাত্রে খালি পেটে এই অর্গানিক স্লিমিং টি খাই। এই চাটা খেলে ক্ষুধার রুচি কমে যায় এবং শরীরের যে এক্সট্রা চর্বি থাকে সেটাকে শুষে নেয় এবং আপনাকে স্লিম রাখে ও ওজন কমায়। তার যেটা কাজ, আমি যখন রেডি হয়ে বা ক্যামেরার সামনে থাকি তখন পেছন থেকে একটু ডিস্টার্ব করে, মানে দুষ্টামি করে আর কি। আর সে কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আপনারা আমাদেরকে কত যে ভালোবাসেন এটা আসলে আমার খারাপ সময় বুঝতে পেরেছি। অনেকেই আমাদের জন্য চিন্তা করতেছিলেন। So thank you so much. এভাবে পাশে থাকবেন অ্যান্ড সাহস দিবেন আমাদেরকে। ভুল হলে ধরিয়ে দিবেন, কিন্তু বাজে মন্তব্য করবেন না। এটা আসলে সাজে না আমাদের সমাজের মানুষদের। যেহেতু আমরা বাঙালি, তাই আমাদের আসলে এটা স্বভাব যে মানুষের দুঃখ দেখলে হাসি পাই, মিথ্যা রটনা রটাতে বেশি পছন্দ করি। আমি কিন্তু আগের থেকে অনেক স্লিম হয়ে গেছি বলতে হবে, তাই না? অর্গানিক স্লিমিং টি রেগুলার যদি আপনি খেতে পারেন, এক মাসে পাঁচ কেজি ওজন পর্যন্ত কমাতে পারবেন। সো দেরি না করে এখনই ইউনিক কালেকশন ফেসবুক পেজে ভিজিট করেন এবং এই চাটা অর্ডার করে ফেলেন। আমি একদমই রেডি অ্যান্ড আমার চোখের নিচের দাগটা বোঝা যাচ্ছে না। আসলে বিষয় হচ্ছে যে এই দাগ হয়তো মিশে যাবে, কিন্তু মানুষের কথার জন্য এই মনে যে ব্যথাটা থাকে না, সেটা কখনোই ভোলা যায় না। আর মানুষের উপর দেখে কখনো জাজ করতেও হয় না। আপনারা অনেকেই বলছিলেন যে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির জন্য ঝামেলা ঝাঁটি কিনা। না ভাই, আমার শ্বশুরবাড়ির জন্য যদি ঝামেলাই হয় তাহলে আমি এ বাড়িতে কিভাবে আছি বলেন? আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে কোনো ঝামেলা না, বরং আমার আর রাদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছিল অ্যান্ড সেটা একটু বেশি হয়ে গেছিলো, আমি বেশি সিনক্রেট করছিলাম।
সেটা নিয়েই ঝামেলা। সো ঝামেলা হয়েছিল, ভুলবশত সে রেগে গিয়ে পোস্ট করেছিল অ্যান্ড এটাই আমাদের ভুল ছিল। সো আমরা বারবারই বলেছি আপনারা আর এটা নিয়ে মাতামাতি করবেন না। Thank you so much, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ অ্যান্ড দোয়া করবেন।